হে মহামানব সুফিরে শুধু একেবার চোখ মেলো এই গ্রামনগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটে কোথাও নেই পার মারিও মরক মন্নান্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত যাত্রা চুপি চুপি কান্না বউ বুকে হে নির্বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার ও সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজ বিস্ময় আমার প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দু পায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রা কোটি কোটি পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাত ছানি দিয়ে কাছে ডাকে কুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্পি পাকে পৃথিবী উলাস শোনো হে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ আসরে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চায় কৃপান পৃথিবী লোহের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্নবস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছিঁড়ে নিতে লোহের মাথায় পদাঘাত হানো। আনো রক্তের ভাগীরথি আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পরপর আজ কাজ ভাঙসে ফাঁদ হাঁকোদিকে দিকে সিংহনাদ সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারো না শোনো না এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাঁকো সে মন্ত্র শোনরে মালিক শোনরে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড় হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুল বই সন্রে মজুদ্দার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ববিদ হয় মুছবে কপাল তার মজুদার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমূঢ় আস্বাদন নয় দিগন্তে প্রত্যাশন সর্বনাশের ঝড় আজকের নৈ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা কর হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত যুদ্ধমণীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলন উত্তাপ টুকরো টুকরো করে ছিল তোমার অন্যায় আর ফিরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝব তুমি তো মানুষ নাও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও ভারতবর্ষ মাটি দেয় দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোথায়